একটা চ্যালেঞ্জ কিভাবে অত্যাচারে পরিণত হয়ে গেল।
ভয় লাগছে আবার কুকুর টুকুর না চলে আসে।
জানুয়ারি মাসের এই ভয়ঙ্কর শীতে ভোর 4টের সময় কম্বল থেকে চোখ তো বার হয়ে গেছে, কিন্তু মন না।
ছিল
তাই মনটাকে ভালো করে বুঝি গামছা নিয়ে চললাম জীবনের বলিদান দিতে।
গিয়ে তে
না না, আমি কোনো পাগল না, খালি ওই 26 সালের শুরু থেকে নিজেকে হালকা বদলে ফেলার চুলকানি। যে যে এখনো কম্বলের তলায় রয়েছে তারা তো হেব্বি লাকি।
চো কি
আরো কিছুক্ষণ এমন করে আনন্দে কষ্ট পেয়ে শেষমেশ সরিষার তেল লাগিয়ে ঠান্ডাকে বাই বাই জানিয়ে জুতো পরে বেরিয়ে পড়ি এই ভয়ঙ্কর অন্ধকারে।
এ
এতটাই অন্ধকার মনে হয় না ভেতরে গেলে ফিরে আসতে পারবো।
ভাই দৌড়াচ্ছি কোন দিকে এটাই বুঝতে পারছি, চারিদিকে অন্ধকার, ভয় লাগছে আবার কুকুর টুকুর না চলে আসে, তাই জন্য আমার বিস্কুট নিয়ে এসেছি। Safety safety.
এরপরই সকালের হালকা দর্শন হলে আমার মধ্যে আসে স্পাইডারম্যান হওয়ার উদ্ভট ইচ্ছা।
লে
তারপরে সূর্য মামা নিজে দেখা দিলে, আমিও বাড়িতে এসে ডাম্বেল নিয়ে চলে আসি ছাদে।
লে
এক সেকেন্ড, আমার তো এখনো জানাই হয়নি এই ডাম্বেল গুলো দিয়ে কোন কোন ওয়ার্কআউটস করতে হয়।
কোন
তোমরা কেউ জেনে থাকলে যাতে আমি কাল এগুলো করতে পারি, না হলে এই ডাম্বেলকে আমার বালিশ বানিয়ে ঘুমিয়ে থাকতে হবে।
সাজেশন দিয়ে যেও।